পৃথিবীর বিভিন্ন প্রান্তে ইসলাম ধর্ম ছড়িয়েছে বিভিন্ন পন্থায়, কোথাও অস্ত্রের জোরে, আবার কোথাও মানসিক শক্তির জোরে। মানসিক শক্তির জোরে যেখানে ইসলাম পৌঁছেছে তোর মধ্যে একটা জায়গা হচ্ছে ভারতীয় উপমহাদেশ। মানুষকে অন্তর্জগৎ পরিবর্তনের মাধ্যমে ইসলামের দিকে ডাকা, এটি যারা করেছেন তারা হচ্ছেন সুফিয়া ইকরাম। তন্মধ্যে প্রথমেই যার নাম এবং সবার উপরে যার নাম রাখা উচিত তিনি হচ্ছেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি।
সুবহানাল্লাহ। তিনি যখন নব্বই লক্ষ মুসলমান বানিয়ে ঘরে গেলেন, তো মা একটা প্রশ্ন করলেন, বাবা এটা কি তোমার অবদান নাকি আমার অবদান? কিন্তু আজকের সন্তান যদি হতো, বলতো পরীক্ষা দিয়েছে আমি, পড়ালেখা করেছে আমি, কষ্ট করেছে আমি, ভাইবা দিয়ে সবকিছু ফেস করে আমি এত বড় একটা পর্যায়ে এসেছি, আর আপনি বলছেন এটা আপনার অবদান। কিন্তু দেখেন গরিবে নওয়াজ আমাদেরকে কি শিক্ষা দিলেন।
থেকে আমরা বলতে পারি আল্লাহ রাব্বুল আলামিন যে সুফিদের কথা বা আউলিয়াদের কথা পবিত্র কোরআনেও এনেছেন, ইভেন তাদের নামে একটা সূরা পর্যন্ত আছে।
সূরা পর্যন্ত আছে। হ্যাঁ,
কিছু হচ্ছে শরীয়ত এমন ভাবে মান্য করে তারা তাসাউফকে অস্বীকার করে থাকে, আর কিছু মানুষ আছে তাসাউফ নিয়েই পড়ে থাকে, শুধু তাসাউফের কথাই বলে, ইসলামী শরীয়তের কোনো ধারাই ধারে না।
অস্বীকার করে, শরীয়তের ধার ধারে না, দুজনেই বিপদগামী আসলে।
দুজনই বিপদ। প্রত্যেক সুফিয়া কারামের একটাই শিক্ষা থাকে, আমি মনে করি শুধু একটাই শিক্ষাকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে তাদের প্রতি চলাটা আমাদের জন্য সহজ হয়ে যাবে, সেটা হচ্ছে আল্লাহর প্রেমে মগ্ন হয়ে যাওয়া।
আহ সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
তো আজকে আমরা একজন মহান sufi সাধক নিয়ে আলোচনা করব। আলোচনার প্রারম্ভে রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ থেকে একটা আয়াত উদ্ধৃত করতে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সাদিকিনদের সাথী হয়ে যাও, সত্যবাদীদের সাদিকিনদের সাথী হয়ে যাও।
সত্যবাদীদের সাথে হও। হুম,
তো এই আয়াতটাকে সামনে রেখে আমরা একজন মহান sufi সাধক আতায়ে রসুল সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমতুল্লাহি আলাইহির জীবনী নিয়ে সংক্ষেপে যতটুকু পারি দর্শকদের উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তাআলা।
তো খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি তিনি পাঁচশত সাঁইত্রিশ হিজরিতে কিন্তু জন্মগ্রহণ করেছিলেন বর্তমান ইরানের চিজিস্তান প্রদেশের সানজার নামক একটি এলাকাতে, যেটি ইংরেজিতে তার জন্মসন হয়ে থাকে এগারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ। তিনি কিন্তু বাবার দিক থেকে এবং মায়ের দিক থেকে দুই দিক থেকে আওলাদ রসুল ছিলেন। নাজিবুত তারাফাইন নামে জানি জেনে থাকি, দুই দিক থেকেই তিনি কিন্তু আওলাদ সৈয়দ ছিলেন।
নাজিবুত তারফাইন সাইয়্যিদ ছিলেন, মাশাআল্লাহ।
তো তার আহ বংশ পরিক্রমা দেখলে আমরা যেটা দেখতে পাই, তার বাবা এবং মা দুজনে কিন্তু আবেদা সালেহা, তার মা ছিলেন আবেদা সালেহা এবং বাবা ছিলেন অত্যন্ত বুজুর্গ একজন ব্যক্তিত্ব
আসলে এই কথাটার উপর ভিত্তি করে আমি আমার কথা শুরু করতে চাই। আহ ওনার আব্বা আম্মা দুজনেই ছিলেন আবেদা সালেহা। আব্বা ছিলেন একজন আবেদ, আম্মা জান ছিলেন একজন আবেদা সালেহা।
সালেহ, আবেদা সালেহ।
আসলে আমরা দেখি যে যে সমস্ত আমাদের মহান মনীষীগণের আলোচনা আমরা করছি, যারা আমাদের এখন আলোচনার বিষয় হচ্ছে, ওনাদের যে সমস্ত ওয়ালিদাইনে কারিমাইন ছিলেন, ওনাদের আব্বা আম্মা সবাই, পিতা মাতা সকলেই কিন্তু অত্যন্ত আল্লাহওয়ালা ছিলেন, পরহেজগার ছিলেন, মুত্তাকি ছিলেন।
পিতা মাতা, শ্রদ্ধেয় পিতা মাতা
এনারা এমনও আছে যারা নিজের সন্তানকে, যেমন আমরা ইতিপূর্বে শুনেছি হযরতে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু, যিনি মায়ের পেট থেকে আসার সময় আল্লাহর ওলি হয়ে এসেছেন এবং কোরআন পাকের প্রায় অনেক আঠারো পারা মতো, সতেরো থেকে আঠারো পারা মুখস্থ করে দুনিয়ার মধ্যে এসেছেন।
রাদিয়াল্লাহু আনহু বলে এসেছেন, সতেরো থেকে আঠারো পারে তিনি মুখস্থ করে এসেছেন দুনিয়াতে।
এটা অনেক বড় ব্যাপার। তো আজকে আমরা যে ব্যক্তিত্বের আলোচনা করছি, আসলে ওনাদের আলোচনা করার মধ্যেও আমাদের ফায়দা আছে। যেমন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যিকরুল আম্বিয়া ইবাদা ওয়া যিকরুস সালিহিনা কাফফারা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
কাফারা আলাইহিস সালাতু
এটা আমাদের জন্য বড় খুশনসিবের ব্যাপার। আমরা আম্বিয়া ইকরামের আলোচনা করলে এটা উম্মতে মুহাম্মাদের একটা বৈশিষ্ট্য বলা যায় যে নবীগণের আলোচনা করলে ইবাদতের অন্তর্ভুক্ত হয়। আবার এই নবীগণের উম্মতের মধ্যে যারা সালেহিন, নেককার বান্দা আছে, ওনাদের কথা বললে আমাদের গুনাহ মাফ হয়।
শ্রেষ্ঠ বান্দা আছে।
এটা অনেক বড় ব্যাপার, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ
তো আজকে আমরা যে ব্যক্তিত্ব সম্পর্কে কথা বলছি, আপনি তো ওনার জন্ম নিয়ে আলোচনা করেছেন, তা আমরা ওনার আরেকটু জীবন নিয়ে আমরা চর্চা করব, কারণ ওনাদের প্রত্যেকটা জীবনীতে, পদক্ষেপে, ওনাদের প্রত্যেকটা সময়ের মধ্যে আমাদের জন্য শিক্ষা আছে। সেই কারণে মূলত আমরা এখানে এই বিষয়বস্তুটা আমরা এনেছি। যেমন আমরা way2hikmah বিষয়ের মধ্যে যদি বলা হয় একজন আল্লাহওয়ালাদের কথা এখানে বলার দরকার কি, আমরা অন্য কথা তো এখানে বলতে পারতাম।
বলতে পারি।
আসলে দেখেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন, তিরিশ পারা কোরআন, সেখানের মধ্যেও কিন্তু আল্লাহওয়ালাদের কথা আল্লাহ বলেছেন। যেমন সূরা কাহাফ, কাহাফ মানে তো গর্ত, গুহা। তো গুহার সাথে এটার কি সম্পর্ক? মূলত এটা হলো সূরাতু আসহাবিল কাহাফ, অর্থাৎ সে গুহাবাসী যারা ছিল তাদের আলোচনা আল্লাহ কোরআন পাকে করেছেন। শুধু তাই নয়,
তাহলে এখান থেকে আমরা বলতে পারি আল্লাহ রাব্বুল আলামিন যে সুফিদের কথা বা আউলিয়াদের কথা পবিত্র কোরআনে এনেছেন, ইভেন তাদের নামে একটা সূরা পর্যন্ত আছে।
সূরা পর্যন্ত আছে। হ্যাঁ, আরেকটু যদি আমি এখানে অ্যাড করতে চাই, হযরতে মারিয়াম আলাইহিস সালাম, হযরতে ঈসা আলাইহিস সালামের আম্মা জান, তো উনি তো কোনো নবী ছিলেন না, কারণ কোনো মহিলাকে আল্লাহ নবুয়ত দান করেন নাই।
আলাইহিস সালাম, আলাইহিস সালাম, আম্মা জান, আল্লাহ তাআলা নবুয়ত দান করেন নাই,
তো অথচ তো তিনি যদি নবী না হন তাহলে একজন আল্লাহর ওলিয়া তো অবশ্যই ছিলেন। তো ওনার কথা কোরআন পাকে এসেছে, ওনার নাম একটা সূরাও কোরআন পাকের মধ্যে আছে, ষোলো নম্বর পারায় সূরাতু মারিয়াম।
সূরা মারিয়াম
তাহলে বোঝা যায় আল্লাহওয়ালাদের কথা আল্লাহ কোরআন পাকে জিকির করেছেন।
জিকির করেছে।
যাই হোক, এখানে আমি যে কথা আপনাকে বলতে চেয়েছিলাম, আসহাবে কাহাফের কথা, সেখানে কিন্তু তাদের সাথে একটা কুকুর ছিল।
আচ্ছা,
সে কুকুরটা কিভাবে বসেছে সে কথা আল্লাহ কোরআন পাকে বলেছেন, ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ। সে কুকুর দুই পাকে প্রসারিত করে গুহার সম্মুখে উপবিষ্ট ছিল।
উপবিষ্ট প্রহরী স্বরূপ
সে কথা, হ্যাঁ, সে কথা আল্লাহ কোরআন পাকে বলছেন।
বলেছে,
তাহলে আমরা এখান থেকে একটা কথা সবক আমরা হাসিল করতে পারি, আল্লাহ ওয়ালাদের সাথে যদি একটা কুকুরও থাকে, সে কুকুর কিভাবে বসে এটাও কাবেলে জিকির হয়, আল্লাহ পাক সে আলোচনা করেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
আলোচনার বিষয়বস্তুতে পরিণত হয়ে যায়।
তো এটা তো আমি এখানে যে বিষয়টা আপনাকে বলতে চাচ্ছি, ওনারা ছিলেন কিন্তু হযরতে ঈসা আলাইহিস সালামের উম্মত।
আচ্ছা,
ঈসা আলাইহিস সালামের উম্মতের যদি এই শান হয়, আমার নবীর উম্মতের শান কোথায়? তো হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি তো আমার নবীর উম্মত, সেজন্য ওনাদের আলোচনা করা আমাদের জন্য আরো বেশি জরুরি। সেজন্য যে সমস্ত আল্লাহওয়ালাগণ আমাদের রসুল পাকের উম্মতের মধ্যে আল্লাহ পাক পাঠিয়েছেন, দিয়েছেন, এগুলো আমাদের জন্য এক একটা বড় নিয়ামত। কেন? কারণ আল্লাহ তো নবুয়তের সিলসিলা বন্ধ করে দিয়েছেন। আমার নবী এসেছেন, কোরআন পাকের মধ্যে বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। তো আমাদের নবী হচ্ছেন শেষ নবী। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। কিন্তু নবীগণ আসার দরজা যদিও বা বন্ধ হয়ে গেছেন, কিন্তু কিয়ামত পর্যন্ত নবীর নায়েব থাকবেন। নবীজি বলছেন, ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান। নবীগণ পৃথিবী থেকে যাওয়ার সময় তারা তাদের ধন সম্পদ এবং তাদের মাল দৌলতের তারা ওয়ারিস বানিয়ে যান না, বরং তারা কি করেন, ওয়ালাকিন ওয়ারিসুল ইলমা, তারা দ্বীনের জ্ঞান, যেটা আল্লাহ প্রদত্ত যে জ্ঞান, সেটার তারা প্রতিনিধি পৃথিবীর মধ্যে সৃষ্টি করে যান।
ওয়ারিস বানিয়ে যান না, ওয়ালাকিন ওয়ারাসুল ইলম,
হযরত খাজা গরিব নওয়াজ রসুল পাকের একজন প্রতিনিধি, ওনাকে বলা হয় আতায় রসুল, যাকে রসুল পাক পাঠিয়েছেন
আতায় রাসূল পাঠিয়েছেন ভারতীয় উপমহাদেশে
ভারত উপমহাদেশে। সে কারণে তিনি হিন্দুস্তানের মধ্যে ইসলাম প্রচার করেছেন। আমরা জানি, এ কথা তো প্রচলিত আছে, হযরতে খাজা গরিবে নওয়াজ ওনার হাতে ভারতবর্ষের মধ্যে একজন দুজন নয়, নব্বই লক্ষ মুসলমান ওনার হাতের মধ্যে হয়েছে।
নব্বই লক্ষ মুসলমান ইসলাম কবুল করেছিলেন।
তো এটা হচ্ছে আমার আমার নবীর উম্মতের জন্য এটা বড় একটা নিয়ামত যে আল্লাহ ওয়ালাগণ। তো যার কারণে আজকে আমরা ওনাদের স্মরণ করে, ওনাদের অনুসরণ করে আমরা আজকে আহ আল্লাহওয়ালা হওয়ার আমরা পথে যেতে পারি।
আপনি কিন্তু উল্লেখ করেছেন প্রত্যেক আল্লাহর ওলিদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত শিক্ষণীয়।
জি,
আমরা খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যেহেতু আলোচনা করছি, আমরা তার শৈশব কিংবা বাল্যকালটা আমরা একটু নজরে রাখতে পারি। হযরত খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতৃপ্রদত্ত একটি বাগান ছিল, সে বাগানে তিনি কাজ করতেন। একদিন সে বাগানে কাজ করছেন, আঙ্গুরের বাগান, সেখানে একজন আল্লাহর ওলি কিন্তু সে বাগানে তাশরিফ এনেছিলেন, ইব্রাহিম কান্দুসি রহমতুল্লাহি আলাইহি।
তাশরিফ এনেছেন ইব্রাহিম কান্দুসি, মাশাআল্লাহ। হ্যাঁ,
তো প্রত্যেক আল্লাহর ওলির একটা স্বভাব থাকে, তারা অত্যন্ত নম্র স্বভাবের হয়ে থাকে।
সুবহানাল্লাহ,
হযরতে খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নম্রতার সবটুকু উজাড় করে দিয়েছিলেন ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ আলাইহির সামনে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিনি হযরত ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ আলাইহিকে অত্যন্ত সেবা শুশ্রূষা শুরু করলেন এবং তাকে আঙ্গুরের বাগান থেকে টসটসে আঙ্গুরগুলো নিয়ে একটি শরবত তাকে মেহমানদারি করেছেন।
ওনাকে মেহমানদারি করেছেন।
ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন এই ছেলের মধ্যে বেলায়েতের সেই তার বেলায়েত ধারণ করার যে ক্ষমতা এই ছেলের মধ্যে পরিপূর্ণভাবে আছে।
সুবহানাল্লাহ,
তিনি নিজের বগল থেকে, বগলের একটা থলে থেকে বের করে শুকনো রুটি মুখে চাবিয়ে দিয়ে তাকে খেতে বললেন। এর মাধ্যমে কিন্তু তিনি তাকে বেলায়েতের যে অপরিসীম পাওয়ার সেটা কিন্তু স্থানান্তর করেছেন।
সুবহানাল্লাহ। তো এখান থেকে আমরা আসলে বুঝতে পারি যে কোরআন পাকে আল্লাহ বলছেন, যেটা সূরা আর রহমান শরীফের মধ্যে আছে, হাল জাযাউল ইহসানে ইল্লাল ইহসান। যখন আমাকে কেউ প্রতিদান দিবে, আমার কেউ উপকার করবে, তার বিনিময়ে তারও উপকার করা উচিত।
তার উপকার করা
যে শিক্ষা হযরত ইব্রাহিম কান্দুসি আমাদেরকে দিয়েছেন, যেমন হযরত গরিব নওয়াজ ওনার সেবা করেছেন, উনি তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকেও একটা নিয়ামত দিয়েছেন।
সন্তুষ্ট হয়ে
কিন্তু এরপরে হযরত খাজা গরিব নওয়াজের জীবন কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আমরা জানি এরপর তিনি বাগান বিক্রি করেছেন, বাগান বিক্রি করে যে অর্থ উপার্জন করেছেন, মায়ের সাথে পরামর্শ করেছেন। দেখেন ছোটবেলা থেকে আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন। আজকে আমাদের অনেক ভাইরা আছেন যারা বর্তমানে প্রতিষ্ঠিত, কোটি কোটি টাকার মালিক, কিন্তু নিজের মায়ের খবর নেয় না, বাবার খবর নেয় না, নিজে খুব ভালো স্থানের মধ্যে থাকেন, এয়ার কন্ডিশনের মধ্যে রাত যাপন করেন, কিন্তু মা বাবা মা বাবা অনেক সময় শীতের শীতের কারণে একটা কম্বল পান না গায়ে জড়ানোর জন্য। অনেক সময় রোদে এত বেশি কষ্ট পান যে একটা ভালো ফ্যানের ব্যবস্থা হয় না কোনো রকম রাত যাপন করার জন্য। হ্যাঁ, এখন আশ্রয় হচ্ছে।
বৃদ্ধাশ্রমে তাদের শেষ আশ্রয়স্থল হচ্ছে আসলে
হ্যাঁ, এটা বড় দুঃখের বিষয়। অথচ আল্লাহর পেয়ারা রাসূল বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তারাই তোমার জান্নাত, তারাই তোমার জাহান্নাম।
এবং তারা তোমার জাহান্নাম নির্ধারক।
অর্থাৎ তুমি যদি পিতামাতাকে সন্তুষ্ট করতে পারো, তোমার জন্য জান্নাত অবধারিত, আর যদি তুমি পিতামাতাকে অসন্তুষ্ট করো তাহলে তোমার জন্য জাহান্নাম অবধারিত। সে শিক্ষা কিন্তু তিনি দিচ্ছেন ছোটবেলায়। বলেন, আম্মা জান, আমার আমার আব্বা জান একজন আলেমে দ্বীন ছিলেন, আমার ভাগের মধ্যে একটা বাগান ছিল, তো এখন আমার তো মন চাচ্ছে আমি এলমে দ্বীন হাসিল করব, আমি তো একজন হাফিজ কোরআন, তা আমার এখন বড় ইচ্ছা জেগেছে আমি এলমে দ্বীন হাসিল করব। তখন মা বলছেন, ঠিক আছে বাবা, আমি তোমাকে অনুমতি দিচ্ছি। মাও সেরকম ছিলেন, দিনদারি ছিলেন, তেনার দিনের প্রতি খুব দরদ ছিলেন। মা বললেন, ঠিক আছে বাবা, যখন তুমি দিনের দোহাই দিয়েছো, এলমে দিনের কথা বলেছো, আমি তোমাকে আটকাতে পারি না। তখন সমরকন্দ, যেখানে তখন এলেমের চর্চা হতো, যে কয়েকটা স্থান ছিল সমরকান্দ, বোখারা, তারপরে খোরাসান, তিনি সমরকান্দ গিয়ে সেখানে সে সময়ে যে সমস্ত বড় বড় আলেমে দ্বীন ছিলেন তাদের থেকে এলমে দ্বীন তিনি অর্জন করেছেন।
খোরাসান।
শেষ পর্যন্ত তিনি সাক্ষাৎ এখন এই যে এলমে দ্বীন তো তিনি অর্জন করেছেন, এলমে দ্বীনের পাশাপাশি আমরা জানি এলমে তাসাউফ এটাও অনেক বড় ভূমিকা রাখে। যেমন হযরতে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলেছেন, মান তাসাওয়াফা ওয়ালাম ইয়াতাফাক্কাহ ফাকাদ তাজান্দাকা
ওমান তাফাক্কাহা ওয়ালাম ইয়াতাসাওয়াফা ফাকাদ তাফাসসাকা ওমান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা।
ফাকাদ তাহাক্কাকা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বিহামদি।
যে ব্যক্তি তাসাউফ অর্জন করলো কিন্তু ফিকাহ শিখলো না, সে সিদ্দিক। আর যে ব্যক্তি ফিকাহ শিখলো কিন্তু তাসাউফ অর্জন করলো না, সে ফাসিক।
আর যে ব্যক্তি ফিকাহ শিখলো কিন্তু তাসাউফ শিখলো না, ফাসিক,
আর যে উভয়ের মাঝে সমন্বয় করলো সে আসল মূল কাজটা করলো। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আলমে হক্কানি বলে থাকে।
যাকে আমরা আলেমে হাক্কানি বলি, ফাকাদ তাহাক্কাকা। সুবহানাল্লাহ বিহামদি।
তো বর্তমানের সাথে যদি আপনি এই কাজটাকে, এই যে এই দুটার মাঝে সমন্বয় করার ব্যাপারটাকে যদি বর্তমানে রিলেট করেন বর্তমানের সাথে, তাহলে আপনি দু ধরনের মানুষ পাবেন।
জি জি,
কিছু হচ্ছে শরীয়ত এমনভাবে মান্য করে তারা তাসাউফকে অস্বীকার করে থাকে, আর কিছু মানুষ আছে তাসাউফ নিয়েই পড়ে থাকে, শুধু তাসাউফের কথাই বলে, ইসলামের শরীয়তের কোনো ধারেই ধারে না।
অস্বীকার করে শরীয়তের ধার ধারে না।
তো
তো দুজনেই বিপদগামী আসলে।
দুজনই বিপদগামী
হযরত ইমাম মালিক রাদিয়াল্লাহু আনহু যেটা বলেছেন আমরা মনে করি এটা কৌলে ফাইসাল, একেবারে আমাদের জন্য যেটার মধ্যে ফাইসালা রয়েছে।
একেবারে, যেটা নিয়ে আমরা সামনে এগোতে পারবো এমন একটা কথা তিনি বলেছেন।
হ্যাঁ, অর্থাৎ ওমান ওমান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা, তা আমাদেরকে এভাবে এগোতে হবে
আমরা আরেকটা বিষয়ে আলোকপাত করতে চাই। উপমহাদেশে, ভারত উপমহাদেশে, ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে যে ইসলামের প্রচার এবং প্রসারের প্রসারের ক্ষেত্রে হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কি অবদান, তো এ ব্যাপারে যদি আমরা আলোচনা শুরু করি, প্রথমেই যে ব্যাপারটা মাথায় আসে সেটা হচ্ছে, আপনি খেয়াল করেন পৃথিবীর বিভিন্ন প্রান্তে ইসলাম ধর্ম ছড়িয়েছে বিভিন্ন পন্থায়, কোথায় কোথাও অস্ত্রের জোরে, আবার কোথাও মানসিক শক্তির জোরে। মানসিক শক্তির জোরে যেখানে ইসলাম পৌঁছেছে তোর মধ্যে একটা জায়গা হচ্ছে ভারতীয় উপমহাদেশ। আর এই ভারতীয় উপমহাদেশে এই যে মানুষকে অন্তর্জগৎ পরিবর্তনের মাধ্যমে ইসলামের দিকে ডাকা, এটি যারা করেছেন তারা হচ্ছেন সুফিয়া ইকরাম।
ইনশাআল্লাহ।
তন্মধ্যে প্রথমেই যার নাম এবং সবার উপরে যার নাম রাখা উচিত তিনি হচ্ছেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি।
সুবহানাল্লাহ বিহামদি।
পরবর্তীতে আমরা দেখি সুলতানি আমল দেখি, আমরা মুঘল আমল দেখি, তারা কিন্তু এখানে শাসন করেছেন। তো তাদের শাসন করার জন্য যেই একটা পটভূমি তৈরি করে দেওয়া প্রয়োজন, একটা অনুকূল পরিবেশ তৈরি করে দেওয়া প্রয়োজন ছিল, এটাই করেছেন হযরত খাজা মঈনুদ্দিন চিশতি, হযরত নিজামুদ্দিন আউলিয়া রাদিয়াল্লাহু আনহু, ওনারাই এই কাজটা করেছেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি আপনার সাথে আরেকটু যুক্ত করতে চাই, সেটা হলো হযরত খাজা গরিব নওয়াজ তিনি তো ইসলাম প্রচার করেছেন, শুধু তিনি করেছেন তাই নয়, ওনার যে সমস্ত শিষ্যরা ছিলেন ওনাদেরকেও তিনি এমন তাওয়াজ্জু দিয়েছেন, তাসাউফ এমনভাবে শিখিয়েছেন, তারাও আপনি দেখবেন যে অনেকেই বড় বড় মসনদে ছিলেন, অর্থাৎ তারা আপনার শাসকের দায়িত্ব পালন করেছেন, কিন্তু এক ওয়াক্ত নামাজ তারা কাজা করেননি, জীবনে কোনোদিন বিনা ওযুতে থাকেননি।
তারাও ইসলাম প্রচার করেছেন।
যেমন হযরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ জীবনীতে আমরা দেখি, তিনি হচ্ছেন হযরতে খাজা গরিব নওয়াজের একজন শিষ্য।
একজন শিষ্য।
তো তিনি যেভাবে ইসলাম প্রচার করেছেন তার ভক্তবৃন্দের মাধ্যমেও তিনি সেভাবে ইসলামকে প্রচার প্রসার করেছেন। আমি এখানে আরেকটু কথা যুক্ত করতে চাই, সেটা হলো হযরতে খাজা গরিব নওয়াজ আমাদেরকে যে শিক্ষাগুলো দিয়েছেন তার মধ্যে অন্যতম একটা শিক্ষা হলো আদব, যেটা আপনি হযরতে ইব্রাহিম কান্দুসির ক্ষেত্রে বলেছেন।
জি জি।
অনুরূপ একটা আদব আমরা দেখি হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু যখন তিনি ওনার বেলায়েতের ঘোষণা দিচ্ছেন, কাদামি হাজিহি আলা রাকাবাতি কুল্লি ওয়ালিয়িল্লাহ, আমার এই কদম, আমার দুই কদম পৃথিবীর সমস্ত আল্লাহওয়ালাগণের কাঁধের উপর।
কুল্লি ওয়ালিয়িল্লাহ, কাঁধের উপর।
তখন এই কথা শুনেছেন হযরতে খাজা গরিব নওয়াজ, তিনি বলছেন লা বাল বাল কাদামাকা আলা রাসি ওয়া আইনাইয়া, বলেছেন আপনার কদম আমার দু কাঁধে নিলে হক আদায় হবে না, বরং আমি আমার মাথা এবং আমার চোখের উপর নিলাম।
সুবহানাল্লাহ। শুধু আমার কাঁধের উপরে নয়, চোখের উপরে রাখছি।
সুবহানাল্লাহ বিহামদি। এই যে আদব, এই জন্য যার ভেতরে আদব আছে, হযরতে আল্লামা রুমি বলেছেন আজ খুদা জুইমে তৌফিক আদব বে আদব মাহরুমে সুদ আজ লুৎফে রব। আল্লাহর কাছে যখন ফরিয়াদ করবা তখনই চাইবা আল্লাহ আমাকে আদব দান করো। কেন? যার ভেতরে আদব নাই সে আল্লাহর রহমত ফজল ও করম থেকে সে বঞ্চিত হয়। তো আল্লাহ পাক এই যে সমস্ত আল্লাহর ওলিগণ বড় হয়েছেন, ওনারা সেভাবে ওনাদের ঊর্ধ্বস্থ যারা ছিলেন সবার ক্ষেত্রে তেনারা আদব দেখিয়েছেন। যেমন গরিব নওয়াজের ক্ষেত্রে আমরা বলেছি তিনি মায়ের ক্ষেত্রেও আদবের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন।
বহিঃপ্রকাশ
যেমন একদিন এরকম একটা ঘটনা ওনার ব্যাপারে আছে, তিনি যখন নব্বই লক্ষ মুসলমান বানিয়ে ঘুরে গেলেন তিনি হাসছেন। মা জিজ্ঞাসা করলেন, বাবা তুমি হাসছো কেন? বললেন, আম্মা জান আজকে তো আমার দ্বারা একটা বড় খেদমত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিয়েছেন, রাসূল পাক আমাকে যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন আমার মনে হচ্ছে সেই দায়িত্বের আজকে আমি কিছুটা হক আদায় করতে পেরেছি। আমার হাতে নব্বই লক্ষ মুসলমান আজকে পূর্ণ হয়েছে, যাদেরকে আমি ইসলামের দাওয়াত দিয়েছি। তো মা একটা প্রশ্ন করলেন, বাবা এটা কি তোমার অবদান নাকি আমার অবদান? কিন্তু আজকের সন্তান যদি হতো বলতো পরীক্ষা দিয়েছে আমি, পড়ালেখা করেছি আমি, কষ্ট করেছি আমি, ভাইবা দিয়ে কম্পিটিশন করে সবকিছু ফেস করে আমি এত বড় একটা পর্যায়ে এসেছি, আর আপনি বলছেন এটা আপনার অবদান।
সবকিছু ফেস করেছি আমি।
কিন্তু দেখেন গরিবে নওয়াজ আমাদেরকে কি শিক্ষা দিলেন, বলেন মা আমি তো আপনার গাছের একটি ফল, আপনি আমার সম্পর্কে ভালো জানবেন। বলেন বাবা কেন তোমার অবদানের থেকে আমার অবদানটা বেশি, কারণ যখন তুমি শিশু অবস্থায় ছিলে, তোমার দুগ্ধ পান করার যখন বয়স ছিল, আমার কাছে যখন তুমি দুগ্ধ পান করার জন্য যখন তুমি কান্না করতে, আমি মা জীবনে তোমাকে কোনোদিন অজুবিহীন অবস্থায় তোমাকে কোনোদিন দুগ্ধ পান করাইনি। কত বড় ব্যাপার। ওনারা জীবনে কোনোদিন বেপরদায় চলেননি, যেটা আমরা হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানীর আম্মার ব্যাপারও আমরা আগে শুনেছি।
তো এখান থেকে আমরা আরেকটা শিক্ষা কিন্তু নিতে পারি, সন্তান মায়ের গুণে গুণান্বিত।
গুণান্বিত। বেশক বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
তো ফলে পরিচয়। তো সে কারণে আমাদের মা বোনদের জন্য যে মেসেজটা আমরা এখান থেকে দিতে পারি সেটা হচ্ছে, আপনি সন্তান ভালো চান তো আপনি ভালো না, আপনার সন্তান ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এমন ফয়েজের মাধ্যমে আল্লাহ তাআলা নিজের দয়ায় আপনাকে ভালো একজন সন্তান আল্লাহ তাআলা দিবেন।
সুবহানাল্লাহ।
তো সে কারণে আমাদের মা বোনদের যে সন্তান গর্ভধারণের পরে সন্তান দুনিয়াতে আসার সময় কুলে যখন আমরা সন্তানকে লালন পালন করে থাকি তখন মা বোনদের অত্যন্ত সতর্কতার সাথে দিনগুলো দিনাতিপাত করা প্রয়োজন।
অবশ্যই সতর্কতা। জি জি। যেমন হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে আমরা যেটা জানি, ওনার মা সবসময় কোরআন তেলাওয়াত করতেন। সে কারণে হযরতে খাজা গরিব নওয়াজ হযরতে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা তিনি কোরআন পাক মুখস্থ করে দুনিয়াতে এসেছেন মায়ের গুণে। তো অনুরূপভাবে আমরা এখানেও সেটা দেখতে পাচ্ছি। আমরা এখন আরেকটু যদি গভীরভাবে চিন্তা করি, হযরতে খাজা গরিব নওয়াজ লেখাপড়া শেষে যখন তিনি একজন কামেল মুকাম্মেল হলেন, এরপরে ওনার পীর ও মুর্শিদ হযরতে খাজা উসমান হারুনি ওনাকে খেলাফত দিলেন।
জি,
খেলাফত দেওয়ার পরে কিছু তাবারুকাত, এই আসা মুবারক অর্থাৎ লাঠি মুবারক সহ আরো কিছু বিভিন্ন গুরুত্বপূর্ণ যেগুলো আমাদের মাশায়েখ হযরতগণ কাউকে খেলাফতের দায়িত্ব দিলে হস্তান্তর করে থাকেন।
হস্তান্তর করে
তিনি বলছেন, আমি এটা দেওয়ার জন্য যোগ্য কোনো মানুষ এতদিন পর্যন্ত আমি পাইনি, তোমাকে মনে করছি এটা দেওয়ার মতো যোগ্যতা তুমি রাখো, আমি তোমাকে এটার উপযুক্ত মনে করেছি, আমি তোমাকে এগুলো দিলাম, তুমি এগুলোর হেফাজত করবা।
সুবহানাল্লাহ,
তুমি যাকে আহ যোগ্য মনে করবা, উপযুক্ত মনে করবা, তুমি তাকে এগুলো হস্তান্তর করবা।
হস্তান্তর করবা।
এরপরে হযরতে কিতাবের মধ্যে আছে, আমি একটা কিতাব দেখেছি মাহফিল আউলিয়া, সেখানে একটা কথা পেয়েছি যে ইনি যখন ওনার পীর মুর্শিদ থেকে খেলাফতের দায়িত্ব নিয়েছেন তখন ওনার বয়স ছিল বায়ান্ন বছর।
আচ্ছা,
এই বায়ান্ন বছর বয়সে তিনি খেলাফতের দায়িত্ব গ্রহণ করেছেন। এরপর থেকে তিনি এশার রোজ দিয়ে ফজরের নামাজ আদায় করেছেন।
সুবহানাল্লাহ,
তাহলে আমরা বুঝছি, এখান থেকে আমরা যেটা বুঝছি উনি রাতে ঘুমান নাই, কারণ ঘুমাইলে তো ওজু থাকার কথা নয়।
অজু থাকার কথা না,
তাহলে সারা রাত ব্যাপী ওনারা আল্লাহর ইবাদত বন্দেগী করেছেন।
ইবাদত করেছে,
আর এমনও দিন গিয়েছে দিনে এবং রাতে প্রত্যেক দিন দুটি করে কোরআন পাকের খতম আদায় করেছেন। আর যখন তিনি সফরে থাকতেন সদা সর্বদা কোরআন পাকের সাথে মগ্ন থাকতেন, কোরআন তেলাওয়াতে মগ্ন থাকতেন। এগুলো আমরা জানি, শুনেছি। আসলে আমাদের যে সমস্ত আউলিয়া ইকরামদের জিকির আমরা আলোচনা করি, ওনারা সবসময় কোরআন তেলাওয়াতে মগ্ন থাকতেন, কোরআন থেকে শিক্ষা গ্রহণ করতেন এবং এটার আলোকে মানুষকে শিক্ষা দিতেন।
থাকতেন। জি,
কিন্তু আজকে আমরা কোরআন থেকে দূরে সরে গেছি, যার কারণে হযরত আল্লামা ডক্টর ইকবাল বলেছেন, এক জামানে মে মুআজ্জিজ থে মুসলমান হোকর और তুম খার হুয়ে তারিখ কোরআন হোকর।
অনেক দূরে চলে সরে গেছে,
একটা সময় মুসলমানরা বড় সম্মানিত, বড় ইজ্জতওয়ালা ছিল।
ইজ্জতওয়ালা ছিল,
কেন? তারা কোরআনের সাথে সম্পর্কিত ছিল, কোরআনের উপর তারা কোরআন নিয়ে গবেষণা করতো, কোরআন পড়তো, কোরআনের শিক্ষা মানুষকে দিত।
সম্পর্ক ছিল তাদের,
আজকে তোমরা কোরআনকে ত্যাগ করে তোমরা জালিল খার, অপদস্থ হয়েছো, লাঞ্ছিত হচ্ছ।
অপদস্থ হয়েছে।
তো আজকে আমরা সেই অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে হযরত খাজা গরিব নওয়াজ তিনি আমাদেরকে এই শিক্ষাগুলো দেওয়ার মাধ্যমে, যেমন কোরআন তেলাওয়াত করা, তারপরে আপনার
বাবা মার প্রতি যে আদব শ্রদ্ধা এবং পীর মুর্শিদের প্রতি যে অপরিমেয় শ্রদ্ধা এবং আল্লাহর প্রেমে ফানা হয়ে যাওয়া, প্রত্যেক সুফিদের, প্রত্যেক sufi কেরামের একটাই শিক্ষা থাকে।
আদব, শ্রদ্ধা,
আমি মনে করি শুধু একটাই শিক্ষাকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে তাদের পথে চলাটা আমাদের জন্য সহজ হয়ে যাবে, সেটা হচ্ছে আল্লাহর প্রেমে মগ্ন হয়ে যাওয়া।
আহ সুবহানাল্লাহ।
আল্লাহকে বেশি বেশি ভালোবাসো, আল্লাহর সাথে সম্পর্ক তুমি ভালো করো।
এটার উপর ভিত্তি করে আমি আরেকটু কথা আপনার সাথে যুক্ত করতে চাই যে যার ভিতরে পিপাসা থাকবে, ক্ষুধা থাকবে, সে কিন্তু খাবার চাইবে, পানি চাইবে। তো এমন হযরতে খাজা গরিব নওয়াজের ভেতরে সে পিপাসা ছিল, এলমে দিন তলব করা, তিনি এলমে দিনের সন্ধানে গিয়েছেন, তাসাউফ সন্ধান করা, সেটার জন্য গিয়েছেন, কারণ তিনি আবার সেটার উপর ধৈর্য ধারণ করেছিলেন। দীর্ঘদিন তিনি পীর মুর্শিদের খেদমতের মধ্যে নিয়ে যেতে ছিলেন, তো ওনাকে নিয়ামত নিয়ামত দিয়েছেন। এরপরে ওনাকে নিয়ে হযরতে খাজা ওসমান হারুনি, অর্থাৎ ওনার পীর মুর্শিদ, ওনাকে নিয়ে কাবা শরীফের তাওয়াফ করেছেন। তাওয়াফ করার পরে আল্লাহ দরবারে হাত উঠিয়েছেন, আল্লাহ আমার মঈনুদ্দিনকে আমি তোমার কাছে হস্তান্তর করলাম, তোমাকে আমি গুছিয়ে দিলাম, সুবহানাল্লাহ বিহামদি।
আল্লাহু আকবার।
তখন কুদরতের আওয়াজ আসলো, আমি তাকে গ্রহণ করলাম, সুবহানাল্লাহ বিহামদি। এরপরে গেলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। সেখানে গিয়ে যখন হযরত খাজা গরিব নওয়াজ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, রোজে পাক থেকে আওয়াজ আসলো, ওয়া আলাইকাস সালাম ইয়া কুতবাল মাশায়েখ, সুবহানাল্লাহ বিহামদি।
ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। সুবহানাল্লাহ।
এরপরে বলছেন, আমি তোমাকে হিন্দুস্তানের বেলায়েত আমি তোমাকে দান করেছি, তুমি সেখানে যাও, ইসলামের দাওয়াত তুমি দাও। তো সেজন্য আমরা ওনাকে আতাই রসুল বলি।
আতাই রাসূল বলে
রসুল পাক সাল্লাম ওনাকে আসলে পাঠিয়েছেন সে স্থানে, আর তিনি সে দায়িত্ব যথাযথ আদায় করেছেন।
পাঠিয়েছে
এখানে আরেকটু কথা আমি যেটা বলে শেষ করব, আমাদের অনেক দীর্ঘ হয়ে গেছে অলরেডি, সেটা হচ্ছে আউলিয়া কেরামগণ কিন্তু শুধু আরামায়েশের মধ্যে জীবন কাটিয়েছেন এরকম কোনো জীবন আপনি পাবেন না। ওনারা সবসময় মানুষের জন্য খেদমত করেছেন। যেমন হযরত খাজা গরিব নওয়াজের জন্ম কোথায়, এই সিজিস্তান, সেখান থেকে তিনি রসুল পাকের হুকুমে, রসুল পাকের আদেশে তিনি হিন্দুস্তান চলে এসেছেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য।
সিজিস্তানে।
আমরা এখনো বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে অসংখ্য আল্লাহওয়ালাগণ এসেছেন ইসলামের দাওয়াত নিয়ে। সেজন্য আমরা যদি এই কথা বলি যে বিদেশি পীর, বাংলাদেশে তো পীর থাকতে বাহির থেকে পীর আসার কি দরকার, তাহলে এটা হচ্ছে আল্লাহওয়ালা আল্লাহওয়ালাদের আল্লাহওয়ালাগণের খেদমতকে হে হে প্রতিপন্ন করা, এটা উচিত নয়।
অস্বীকার করা, হে প্রতিপন্ন করা,
কারণ আমি নিজে করতে পারছি না, আরেকজন যিনি খেদমত করছেন আমি তাকে খোঁচা দিয়ে কথা বলছি।
তার প্রতি শ্রদ্ধা রাখা প্রয়োজন, বরং তাদের জন্য তাদের কৃতজ্ঞতা স্বীকার করা প্রয়োজন,
শ্রদ্ধার হ্যাঁ স্বীকার করা প্রয়োজন। ওনাদের কারণে আজকে কত মানুষ সত্যের পথে হাঁটতে পারছে, দিনের পথে আসতে পারছে, এটা আমাদেরকে আহ বরং শুকরিয়া আদায় করা দরকার।
শুকরিয়া আদায় করা প্রয়োজন।
কারণ আমরা যদি অকৃতজ্ঞ হই, আল্লাহ বলছেন যিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন আমি তার নিয়ামত বাড়াই দিই। তো যিনি কৃতজ্ঞতা করেন না তাদের পরিণামও তো খারাপ হয়, সেদিকে আমাদের লক্ষ্য রাখা উচিত।
খারাপ
হযরত খাজা গরিব নওয়াজ সহ ওনার পীর মুর্শিদ যেমন হযরত খাজা ওসমান হারুনি, তিনি দরজ দিতেন, আপন আপন মুরিদদেরকে নিয়ে প্রত্যেকদিন মজলিস বসতো, মজলিসের মধ্যে বিভিন্ন আলোচনা হতো কিভাবে মানুষকে শুধরানো যায়। সে কথাগুলো পীর মুর্শিদগণ আমাদেরকে শিখিয়েছেন। বর্তমানেও আমাদের যে সমস্ত খানকা শরীফগুলো আছে, যেমন আমাদের এখানেও খানকা শরীফের মধ্যে আমরা দেখি আমাদের পীর মুর্শিদরা যখন আসেন ওনারা এশারের পর মানুষকে দরস দিয়ে থাকেন, জুমার পূর্বে দরস দিয়ে থাকেন।
দার্স দিয়ে থাকেন। জি।
তো এগুলোর মাধ্যমে মানুষ সংশোধনের একটা ব্যবস্থা হয়ে থাকে। যেমন হযরত খাজা গরিব নওয়াজের জীবনী থেকে আমি একটা ঘটনা বলে আমি কথা শেষ করব। তিনি বলছেন, তেনার যে মলফুজাত, তিনি যে কথাগুলো বলেছেন এগুলো লিপিবদ্ধ করেছেন হযরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, যেটার নাম দালিলুল আরেফিন।
কাকি রহমতুল্লাহ
তো সেখানে তিনি একটা ঘটনা, আমি সেখানে পড়লাম, একটা ঘটনা দেখলাম। তিনি বলছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন শয়তানকে দেখলেন। শয়তানের অবস্থা একেবারে জীর্ণ শীর্ণ অবস্থায়, শয়তানের এমন অবস্থা যে সে মানে তার দিকে তাকানো যাচ্ছে না, এমন অবস্থা তার।
তাকানো যাচ্ছে না,
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার এই অবস্থা কেন? শয়তান বলল, আপনার উম্মতের চারটি আমল আমাকে বড় কষ্ট দিচ্ছে। আপনার উম্মতের মধ্যে যখন এই চারটা জিনিস আমি দেখতে পাচ্ছি, আমার অবস্থা একেবারে দিন দিন খারাপ হচ্ছে, গুরুতর হচ্ছে।
দিন দিন খারাপ হচ্ছে।
তো সেটা কি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শয়তান ব্যাখ্যা করতে লাগলো। এক নম্বর, যখন আজান হয়, আজান হওয়ার পরে আপনার উম্মত যখন আজানের জবাব দিতে যখন রত থাকে এবং তারা আজান শেষে যখন নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করে, নামাজে এসে নামাজে দাঁড়ায়, নামাজ পড়ে, এই অবস্থা থেকে আমি একেবারে শেষ হয়ে যাচ্ছি, আমি এটা একেবারে সহ্য করতে পারছি না।
আসান হয়,
দ্বিতীয় নম্বর হচ্ছে জিহাদ। আপনার উম্মত যখন জিহাদে যাওয়ার জন্য আপন সাওয়ারের উপর উঠে আল্লাহু আকবারের স্লোগান দেয়, তখন আমি শয়তান একেবারে হ্যাঁ জলে একেবারে পুড়ে ছাই হয়ে যাচ্ছি, এটা আমি সহ্য করতে পারছি না।
আমার অবস্থা আরো কাহিল হয়ে যায়।
এখানে একটু কথা বলে রাখা দরকার, আমাদের অনেকে বলে থাকে আমাদের সুফিরা জেহাদের বিরুদ্ধে। না, জেহাদের বিরুদ্ধে হলে তো খাজা গরিব নওয়াজের কথা বলতে নেই না। তিনি এখানে জেহাদের প্রতি মানুষদেরকে উদ্বুদ্ধ করতেছেন। এই যে মুরিদদেরকে এই কথাগুলো বলা মানে মুরিদদেরকে শিক্ষা দেওয়া যে দেখেন কিভাবে ওনারা দ্বীনের কাজ করেছেন, সারা দিন দ্বীনের প্রচার করেছেন সারা দিন, আবার রাত্রিবেলা যখনই সময় পেতেন দরস তালিম দিয়েছেন।
জিহাদের শিক্ষা দেওয়া, দার্স তালিম দিয়েছেন, ইবাদতে মগ্ন হয়ে গেছে।
সুবহানাল্লাহ বিহামদি। তো ইনাদের থেকে আমাদের শিক্ষা তো নেওয়ার অনেক কিছু আছে, কিন্তু আমরা যারা প্রপাগান্ডা চালাই ওনাদের বিরুদ্ধে কথা বলি, তা আমাদের একটু হুঁশ করে কথা বলা উচিত। যেমন আমাদের বর্তমান সময়ের মধ্যে যে সমস্ত খানকাগুলো আছে সেখানের মধ্যেও কিন্তু দিনের তালিম চলছে।
জি,
আমাদের যে সমস্ত পীরানে যে সমস্ত পীর মুর্শিদগণ বিভিন্ন দেশ থেকে এসে আমাদের এখানে দিন প্রচার করেন, আপনারা দেখবেন ওখানেও এশারের পর বিভিন্ন সময় ওনারা বসে তালিম দিচ্ছেন, জুমার আগে তালিম দিচ্ছেন।
তালিম দিচ্ছে,
এগুলো থেকে আপন মুরিদগণ অনেক কিছু শিখেন এবং নিজেদেরকে পরিশুদ্ধ করেন। এবং হযরত খাজা গরিব নওয়াজের বলা সে তিন নম্বর বিষয় হলো, তিনি বলছেন আপনার উম্মতের নেককার বান্দাগণ যখন কাসবে হালাল, হালাল উপার্জন যখন তারা করে, এটা দেখে আমি বড় কাহিল হয়ে যায়, আমার অবস্থা আরো বেশি খারাপ হয়ে যায়।
আমার অবস্থা আরো খারাপ হয়ে যায়।
কারণ শয়তান চায় মানুষদেরকে সদা সর্বদা
হারামের মধ্যে লিপ্ত রাখতে।
হারামের হারামের মধ্যে লিপ্ত রাখতে। এজন্য ওই যে কোরআন পাকের মধ্যে আছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শয়তান, এগুলো শয়তানের আমল।
ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান। জি,
তো অথচ আমাদের অনেক যুবকেরা এগুলোর মধ্যে আসক্ত হয়ে পড়েছে, রাত দিন এগুলোর মধ্যে পড়ে আছে।
রাত দিন এগুলোর মধ্যে লিপ্ত থাকে তারা।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।
আমিন।
চার নম্বর হলো হযরত খাজা গরিব নওয়াজ বললেন যে যারা এশরাক নামাজ পড়ে, শয়তান রাসূল পাককে বলছেন এই যে চার নম্বর যেটা, যে আপনার উম্মতের আরেকটা আমল হলো যে আপনার উম্মত যখন ফজরের নামাজ পড়ে একই যায় নামাজে বসে থাকে ততক্ষণ পর্যন্ত উঠে না যতক্ষণ পর্যন্ত সূর্য ওঠার পর তারা সূর্য পরিপূর্ণ উঠে যাওয়ার পর যখন তারা এশরাকের নামাজ শেষ না করে ততক্ষণ পর্যন্ত তারা আপন বৈঠক থেকে উঠে না।
জি,
অর্থাৎ এই এশরাকের নামাজ পড়া, এরপরে কাসবে হালাল, হালাল উপার্জন করা, এরপরে হচ্ছে জিহাদের ময়দানে গিয়ে আল্লাহু আকবরের হুঙ্কার দেওয়া এবং আজান হলে আজানের দিকে এগিয়ে আসা, এই চারটা জিনিস আমাকে দিন দিন দুর্বল করছে, আমার চেহারা জীর্ণ শীর্ণ করার এই কারণ হচ্ছে আপনার উম্মতের এই অবস্থাগুলো।
ইস, আজানের দিকে এগিয়ে আসে। জি,
তো আমরা শেষ কর এখানে আমরা শেষ করব, আমাদের সময় অনেক অনেক দূরে গিয়েছে।
ইনশাআল্লাহ। অনেক দেরি গিয়েছে।
হযরত খাজা গরিব নওয়াজ আমাদেরকে যে শিক্ষাগুলো দিয়েছেন সেগুলো আমাদের জন্য বড়ই গুরুত্বপূর্ণ।
জি, বড় গুরুত্ব।
আমরা ওনার ইন্তেকাল সম্পর্কে জানবো, আপনার মুখে একটু শুনতে চাই।
হযরত খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছিলেন, প্রায় তিরানব্বই বছর তার উমর শরীফ হয়েছিল এবং তিনি ইন্তেকাল করেছিলেন এগারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে।
সুবহানাল্লাহ,
তো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি তার ফয়জাত যেন আমাদের নসিব হয়। আসসালামু আলাইকুম।
আমিন আমিন।